এই ভাই গুতাগুতি করেন কে?
ওই মিয়া গুতাগুতি কি আমি করি? গুতাগুতি করো মিয়া তোমরা।
কেন ভাই, আমরা কি করলাম?
আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে মিয়া এডিট মিডিট মাইরা পুরো একবার জোয়ান বানায় লাইছো। কালকে বাসায় গেছি, মেয়ে আমার ভিডিও দেখো, আব্বু এটা কে? আমার মেয়ে যদি আমার ভিডিও দেখে আমার যদি না চেনে তাহলে ভিডিও করার কোনো লাভ আছে?
আচ্ছা ভাই থাক থাক, মাফ করে দেন ভাই, ক্লাস শুরু করেন।
মনে থাকে জানো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আজকে নিয়ে আসছি আমার lecture number five. Lecture number ফাইভে আমরা দেখব কিভাবে বাইনারি থেকে হেক্সা বা অক্টালে বের করা যায়। অনেক সোজা, যদি তুমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি প্রথমে বাইনারি থেকে কিভাবে অক্টাল বের করা যায় সেটা শেখাবো। আমরা আগেই জানি বাইনারি থেকে অক্টাল বের করতে গেলে বা অক্টাল থেকে বাইনারি বের করতে গেলে এখানে আমরা ফোর টু ওয়ান এই কোডটা মনে রাখবো সব সময়। তাহলে এখানে একটা উদাহরণ দিচ্ছি, one one point one one, এটা কোন ধরনের সংখ্যা? বাইনারি। এখন বললাম এটাকে কি করো, অক্টালে নির্ণয় করো। তাহলে আমি আরেকটা লাইনে কি করি, নিয়ে নিই এখানে পয়েন্ট ওয়ান ওয়ান। আচ্ছা, ভিডিওর আগে কিন্তু কি গুতাগুতি কথা ছিল, ঠিক আছে? সেই গুতাগুতিটাই আমরা এখন ইউজ করব। পয়েন্টের আগে বাম দিক থেকে তুমি তিন ঘর নিবা, পয়েন্টের পর ডান দিক থেকে তুমি তিন ঘর নিবা। কারণ কেন? অক্টাল হলে কি তিন বিটের সংখ্যা। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আরেকটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। পয়েন্টের আগে তোমার কি এইদিকে বাম দিকে তিন ঘর, এইদিকে ডান দিকে কি তিন ঘর, ঠিক আছে? যদি তাও না বুঝো তাহলে পয়েন্টের আগে কি পিছন দিক থেকে তুমি তিন ঘর নিবা। এখানে কি তিন ঘর আছে? এরকম করে আমরা নিব। তিন ঘর না থাকলে শূন্য দিয়ে একটা তিন ঘর বানাবো। এই তিনটা সংখ্যা আমরা এখানে লিখবো শূন্য এক এক। বুঝতে পারছো? আচ্ছা, এই ক্ষেত্রে আমার যেগুলোর নিচে এক থাকবে সেই সংখ্যাগুলাই যোগ করবো। আবার বলতেছি, যে যে সংখ্যার নিচে এক থাকবে সেই সেই সংখ্যাগুলো যোগ করবো। এখানে দেখো তো কার নিচে এক আছে? দুইয়ের নিচে আর একের নিচে। তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? তিন হবে। তাহলে এখানে হবে কত? তিন। আবার বলছিলাম পয়েন্টের পর কি ডান দিক, যদি মনে না থাকে পয়েন্টের পর কি সামনের দিক থেকে তিন ঘর নিব। এখানে কি তিন ঘর আছে? নাই। তাহলে আমি শূন্য দিয়ে কি করব? তিন ঘর বানাবো। এই তিনটা সংখ্যা আমি আবার এখানে লিখবো ওয়ান ওয়ান জিরো। এখন বলতো এটা অ্যান্সার কত হবে? হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এটার অ্যান্সার হবে এই ক্ষেত্রে চার আর দুইয়ের নিচে এক আছে, যেগুলোর নিচে এক থাকবে এক্ষেত্রে সেগুলো আমরা যোগ করব। তাহলে চার আর দুই যোগ করলে কত হয়? ছয়। তাহলে অ্যান্সারটা কত? থ্রি পয়েন্ট সিক্স অক্টাল। ঠিক আছে? ঠিক একইভাবে আমরা বাইনারি থেকে হেক্সা নির্ণয় করব। আমরা জানি বাইনারি থেকে হেক্সা বা হেক্সা থেকে বাইনারির জন্য ইউজ করা হবে কত? Eight four two one. আগের উদাহরণটাই দিচ্ছি, এখানে one one point one one binary.
এখন এটা বের করতে হবে কি হেক্সাডেসিমাল। তাহলে নিচে আরেকটা লাইন লিখে নেই, one one point one one. তাহলে হেক্সা মানে কয় বিটের? চার বিটের। তাহলে আমরা এখানে চারটা বানাইতে হবে, মনে আছে একটু আগে যে বলছিলাম পয়েন্টের আগে কি বাম দিক, পয়েন্টের পর কি ডান দিক। তাও যদি মনে না থাকে আগের মতো ইউজ করি আমরা, পয়েন্টের আগে পিছন দিকটা আমরা কয় ঘর নিব? চার ঘর নিব। তাহলে এই চারটা সংখ্যা আমরা এখানে বসাই, শূন্য শূন্য এক এক। আগের মতোই যেগুলো নিচে এক থাকবে সেই সেই সংখ্যাগুলো আমরা কি করবো? যোগ করবো। কাকের নিচে আছে? দুইয়ের নিচে আর একের নিচে। তাহলে দুই আর এক যোগ করলে কত হয়? তিন। লেখো এখানে তিন। আর পয়েন্টের পরে কি করব? এই সামনের দিক থেকে কয় ঘর নিব? চার ঘর নিব। তাহলে এখানে বসাই, তাহলে এক এক শূন্য শূন্য। এখন বলতো অ্যান্সার কত হবে? কার কার নিচে আছে? আট আর চার। তাহলে আট আর চার যোগ করলে কত হয়? বারো। তাহলে এখানে লেখো বারো। সোজা না? সি তুমি পারলে না, মনে আছে কিনা হেক্সাডেসিমালে কত লিখতে হয় বারোর পরিবর্তে? হ্যাঁ, সি লিখতে হয়। তাহলে আমরা এখানে কি লিখবো? সি লিখবো। তাহলে যদি অ্যান্সারটা সাজাই, সুতরাং থ্রি পয়েন্ট সি হেক্সাডেসিমাল। দেখছো কত ইজি?